বাংলাদেশ জমাত ইসলামের ঐতিহাসিক জনসমুদ্রের সংগ্রামী সভাপতি বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুক্তির ঠিকানা বাংলাদেশের মানুষের নন্দিত নেতা মানবিক নেতা নতুন শফিকুর রহমান পঞ্চমস্তি সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ আমার প্রিয় দেশবাসী আজকের এই জনসমুদ্র প্রমাণ করে সতেরো আঠারো আহত হচ্ছে এরা কোন দলের নয় সব শহীদ আমাদের শহীদ সব আমাদের আহত আপনারা বাড়িতে বাড়িতে যান তিনি সব শহীদদের বাড়িতে বাড়িতে নিজে গেলেন আমাদেরকে পাঠালেন সহস্র শহীদের বাড়িতে বন্য আশ্রো তারপর আমি কবলিত মানুষের পাশে ঝুঁড়ে গেল পূজা শ্রোত হিন্দু ধর্মলম্বী খ্রিস্টান সহ ধর্মের নিরাপত্তার জন্য তিনি নির্দেশ দিলেন দাঁড়িয়ে তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো দিতে শুরু করেছে ঘরে হিন্দুদের বাড়িঘর দখল অত্যাচার নির্যকের বিরুদ্ধে তিনি মানবিক নেতা তিনি বাংলাদেশে মানবিক সমৃদ্ধ বাংলাদেশের জন্য একটি জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন আল্লাহর আসমান থেকে দাদির হাওয়া পোড়াণ এবং সুন্নার ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র